ভালোবাসে তোকে আমি করেছি আপন, তবু কেন রে আমি পালি নাই তোর সাথে ভালোবাসা রে। জব তক হ্যায় ধরতি জিন্দা রহেগা মেরা। থাকিতে ভজলি না রে ওই তুই সাধু গুরুর চরণটা, কেন বিফলে গুছাইলি দাদা এ মানব জীবনটা।
হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও একটা নতুন ব্লগে আপনাদের কাছে হাজির করছি। তো আজকের ব্লগটা একটি শিল্পীর সাক্ষাৎকার নিয়ে। তো দাদাকে আজকে পেয়ে গেছি, তার পরিচয়, তাই সে এই লাইনে কিভাবে এসেছেন সমস্ত কিছু বৃত্তান্ত দেবো আমার এই ভিডিওতে। তো ভিডিওর সাথে থাকবেন। তো দাদা মানে কেমন আছেন একটু প্রথমে বলুন।
ভালো।
ভালো আছেন? তো দাদা একটু যদি পরিচয়টা আপনার বলেন এই মানে দর্শকদের সামনে।
আমার নাম বলরাম সহিস, আমার গ্রাম জামবাদ।
জামবাদ, মানে জামবাদ বলতে গেলে কোন জামবাদ?
হ্যাঁ, মহেশপুর জামবাদ, কেন্দা থানা।
মহেশপুর জামবাদ। মানে আমরাও মানে আমিও কেন্দা থানার বলতে গেলে। তো লোকালে শিল্পী অনেক ছিটাই ছিটাই আছে, আমরা দেখতে পাচ্ছি ইদানিং। মানে আমরা যেভাবে ভিডিও করছি তো অনেকে আমাদেরকে কমেন্ট করছে, জানাচ্ছে যে আমরাও এইভাবে প্রতিভা আছে। তো এইভাবে আমরা জানতে পারছি কাছাকাছি অনেক শিল্পী আছে বন্ধুরা, অনেক গ্রামে আছেন ছড়িয়ে ছিটিয়ে। আপনারাও অনেক জানেন বা আপনারা যারা দেখছেন তারা যদি সেরকম যদি মনে হয় সামনাসামনি কেউ কোনো শিল্পী থাকে তো অবশ্যই আমাদের সঙ্গে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, আমরা যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব। তো এইভাবে আমাদের পথ চলছে। তো দাদা ব্যাপার হচ্ছে কতদিন থেকে লাইনে এসেছেন এই গানের জগতে?
গানের জগতে আমি অনেক দিন থেকেই আছি। পুরুলিয়া জগৎ গানের জগতে আমি প্রায় তোমার 3 বছর থেকে।
3 বছর থেকে আছেন না?
হ্যাঁ
তো এই যে 3 বছর থেকে আছে, তো প্রথমত মানে পুরুলিয়ার গান তো এখন করছেন, তো প্রথম থেকে কি পুরুলিয়ার গানে ছিলেন?
হ্যাঁ। না, আমি লোকগীতিতে ছিলাম।
লোকগীতি মানে হ্যাঁ, পুরুলিয়ার বিভিন্ন ওটা একটা সংস্কৃতি। আর বাউলি ছিলেন কি?
হ্যাঁ, ভালো গান করতাম,
হ্যাঁ, এই ধরনের গানে ছিলেন উনি। তো এখন পুরুলিয়ার জগতে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগছে। মানে পাবলিকের ভালোবাসা কিরকম আছে?
আচ্ছা, খুব ভালো ভালো আসছে। আমার একটা গান খুব পছন্দ করেছিল পাবলিকে, বিশেষ করে তোমার যার সাথে যারা গানটা,
খুব ভালোবাসা আছে। হ্যাঁ হ্যাঁ, তো মানে দর্শক অবশ্যই মানে গানটা শুনতে চাইবে।
যারে সাথী যা ভুলে দিলিস রে আমি পর হয়ে গেলি, যারে বেবাফা ছাড়ে দিলিস রে আজ হলি চোখের বালি। ভালোবাসে তোকে আমি করেছি আপন, তবু কেন রে আমি পালি নাই তোর মন। ভাঙে দিলি সুখের বাসায় আসারি স্বপন, একা আমি রে দুঃখে কাটায় জীবন। ভালোবাসে তোকে আমি করেছি আপন, তবু কেন রে আমি পালি নাই তোর মন। ভাঙে দিলি সুখের বাসায় আসারি স্বপন, একা আমি রে দুঃখে কাটায় জীবন, দুঃখে কাটায় জীবন। যারে সাথী যা ভুলে দিলিস রে আমি পর হয়ে গেলি, যারে বেবাফা ছাড়ে গেলিস রে, আজ হলে চোখের বালি।
দারুণ লাগছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম গানটা লাগছে। তো দাদা, এই গানটা মানে কে লিখেছিল?
গানটা আমি নিজে লেখা হয়েছিলাম।
নিজের লেখা?
হ্যাঁ, নিজে লেখা।
আচ্ছা, সুরটা?
সুরটা আমার নিজেরই।
সুর মানে নিজেও দিচ্ছেন আর নিজেও গান, আর নিজে তো গাইছেন গান, মানে গাইছেন নিজেই?
হ্যাঁ, নিজে গাইছি গানটা।
ও বাপরে, মানে মাল্টি ট্যালেন্টেড বলতে গেলে। তো এরকম আমাদের দেখুন সামনাসামনি প্রতিভা, খুবই ভালো লাগছে। তো আর কি কি গান মানে মানে চ্যানেলে গাইছেন?
আমি তার চ্যানেলে গান আছে তোমার শুধু কাগজে লই রে মনের খাতায়, আমি লিখেছি এ গান তোরই ব্যথায়, তুই বুঝলি না রে আমার প্রেমের সার, সাথী তোর সাথে ভালোবাসা রে, জব তক হ্যায় ধরতি জিন্দা रहेगा মেরা প্যার, সাথী তোর সাথে ভালোবাসা রে, জব তক হ্যায় ধরতি জিন্দা रहेगा মেরা প্যার।
দারুণ, মানে সুরগুলো আমি যেরকম দেখছি যে অনেকগুলো এখন এদের মানে এখন যে গানগুলো চলছে বেশিরভাগ কপি কপি চলছে। তো এই গানগুলোর মধ্যে আমি কপি খুঁজে পাচ্ছি নাই। তো দাদা, মানে এখন যে এই যে গানগুলো বেরিয়ে আছে হিটও হয়ে গেছে। তো এই সে যারা গায়ক আছে বা এরকম ধরনের যারা লেখক লিখছেন, হ্যাঁ, তাদের সম্বন্ধে কি বলবেন?
লেখকদের প্রথম বলি আমি, এখন যারা গান লিখছে আর বলি তাদেরকে একটা কথা আমি বলি, গান তারা লিখে যাক, কারণ ঈশ্বরে যখন ওকে শক্তিটা দিয়েছে তার কর্তব্য তার গান লেখার।
আচ্ছা, অবশ্যই
ভালো মন্দের বিচার একমাত্র দর্শক করবে।
দর্শক এরকম ঠিক।
আর গায়কদের হিসাবে আমি বলি যে তুমি কুন্দন দা বলুন, এদিকে তোমার রাজুদা বলুন, তন্তু ভাইদা, শঙ্কর তন্তু ভাইদা বলুন, তোমার জগদীশ ভাই বলুন, এরা কিন্তু খুব ট্যালেন্টেড শিল্পী, খুব ভালো শিল্পী এনারা। এদেরকে অনেক আমি ধন্যবাদ জানাই এদেরকে, পুরুলিয়াকে মানে সুন্দর গান উপহার দেওয়ার জন্য এদেরকে।
আচ্ছা, তো যাই হোক, খুবই ভালো লাগছে মানে পুরুলিয়াকে এই সমস্ত মানে ভালো ভালো গান উপহার দিচ্ছেন, তো নিজে লিখছেন, মানে এই যে একটা প্রতিভা, এটা তো আগে আগে তাহলে বাউল গান এসব লিখছেন?
হ্যাঁ, বাউল গান লিখছি। আমার গানটা খুব পপুলার যেটা হয়েছিল, যেটা কোনো সময় থাকতে ভজলে না তুই সাধু গুরুর চরণটা, কেন বিফলে গুছালি দাদা মানব জীবনটা।
আচ্ছা, এটা এটা শোনা গান, মানে সমস্ত ব্যক্তি যারা আছেন মানে শুনছেন তো বুঝতে পারছেন এই গানটা।
হুম
তো দাদা একটু যদি বলেন, মানে গানটা শুনলে ওটা দর্শক বুঝতে পারবে।
ও কেন সময় থাকিতে ভজলি না রে ওই তুই সাধু গুরুর চরণটা, কেন বিফলে গুছাইলি দাদা এ মানব জীবনটা।
দারুণ, এই গানটা মানে শোনা শোনা গান। আর এটা নিজে লিখছিলেন?
হ্যাঁ, আমার নিজে লেখা গান।
মানে গায়ক কে ছিল?
গায়কটা ওই গানটা তখন তো মানে ইউটিউবে তো কিছু ছিল না।
হ্যাঁ, ছিল না ঠিক।
হ্যাঁ, তো গানটা ফার্স্ট রেকর্ডিং করেছিল মনোজ মুখার্জি, যেটা সোনাইয়ের বাবা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তো সেই সময়টাই যে সময়টার গল্প হচ্ছে, মানে সেই সময় খরচা অনেক মানে কি বলে বেশি হইতো।
সিডি ক্যাসেট হতো
হ্যাঁ, সিডি ক্যাসেটের জামানা, তো সেই সময় যে খরচাটা সেটা বহন করা সবার পক্ষে সম্ভব হইতো না, সেইভাবে গানটা উনি দিয়েছেন। তো এখন তাহলে বাউল গান লেখা নাই হয়, মানে এরকম মানে বাউল গানও লেখা আছে।
না, বাউল গান লিখি। হ্যাঁ, বাউল গানও লিখছি, পুরুলিয়া গান লিখছি।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিভা আছে দারুণ। হ্যাঁ, সামনাসামনি দারুণ ভালো লাগছে আমাদের। তো যাই হোক, এরকম অবশ্যই এই গানগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট জানাবেন। তাইলে এখন ব্যাপার হচ্ছে, তাইলে কোটা গান আপাতত স্টক আছে আর কোটা গান রিলিজ হয়ে গেছে?
স্টকে আমার এখন গান আছে মোটামুটি 12টা, আর কাল আগামী কালকে যাচ্ছি স্টুডিও, আমি গোটা সাতেক গান নিয়ে।
ও, এইভাবে মানে প্রত্যেকদিন প্রায় এখন রানিং আছে না?
হ্যাঁ, যাক ঠাকুরের আশীর্বাদে।
অবশ্যই অবশ্যই। তো এই যে আপকামিং যেগুলা, এগুলা দু একটা টুকু একটা দু কলি বলে শুনেছি,
হ্যাঁ হ্যাঁ, একটু একটু শোনাচ্ছি, যেটা সাদ্দাম এইচডি মিউজিকে আসছে, যেটা আসছে ওনারে মানে লেখা গানটা আমি একটু কালেকশন করে দিয়েছি, গানটা উনি একটু লিখেছিল গানটা, সেটা গানটা আমি কালেকশন করে দিয়েছি।
এইচডি মিউজিক যেটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তো দর্শকদের শোনাও।
ও তুই কনে গায়ের রানী টুকু দেন রে পেছান, তোকে দেখলে মনের ফোনে বাজে উঠে প্রেমের গান। ও তুই কনে গায়ের রানী টুকু দেন রে পেছান, তোকে দেখলে মনের ফোনে বাজে উঠে প্রেমের গান। তুই স্বপ্নে আইসে করিস পরেশান, ও জানের জান রে, তোর বিউটি চেহারায় দিল হুয়া বেমান বেমান রে, তোর বিউটি চেহারায় দিল হুয়া বেমান। এই গানটা আমি আর মীরা করেছি সাথে ডুয়েট গান এটা।
আচ্ছা আচ্ছা, এটা গানটা মানে রেকর্ডিং হয়ে গেছে, মানে পাবলিশ হয় না না এইচডি?
রেকর্ড হয়ে গেছে, পাবলিশ করতে বাকি আছে, সব কিছু হয়ে গেছে,
তো যাই হোক, এইচডি মিউজিকে গানটা আসবে বলে কতদিন মানে আগে পরে আসবে এটা কিছু বলেছে?
আসবে গানটা। এখন আপাতত এখন বলতে পারছি না, যাক কিছুদিনের মধ্যে আমরা গানটা আনবো।
ও, তো যাই হোক, আমরা এটাই বলবো, দাদাও আছে, তো যারা দর্শক আছেন দেখছেন, তো এই গানটা অবশ্যই
এখন আপনাদের খুব তাড়াতাড়ি আসবে আমাদের যেটা কবিতা আর আমি যেটা গাইছি তোমার কেন ও স্বপ্নের রানী মনমোহিনী,
কোন গানটা? ওইটা কলি গাওয়া যাবে? এক কলি বেশি না।
তুই স্বপ্নের রানী ও গো মন মোহিনী, আমার দিলের জানি সোনা রে, এইটু বলছি।
তো বুঝতে পারছেন বন্ধুরা, মাল্টি ট্যালেন্টেড বলতে গেলে গান তো লিখছেন, সুরও দিচ্ছেন আর নিজেও গায়ে। তো এরকম লোককে সত্যি আমাদের সাপোর্ট করা দরকার, আপনারাও করবেন। হ্যাঁ, আমরা তো করছি, আপনারাও করবেন। তো এইভাবে ভালোবাসা দিলে কি বলবো, নিজের প্রতিভাটা যেটা আছে সেটা সবার সামনে যাবে। হ্যাঁ, ভালো লাগা মন্দ লাগা সেটা তো আপনারা খুব অবশ্যই কমেন্টে জানাবেন। সেইভাবে কিন্তু পরপর আমাদেরকে কি বলবো গানের উপহার দিবেন। তো এটাই তো চাইছেন না?
হ্যাঁ, এটাই চাইছি দর্শকদের কাছে, এটাই আমি চাই, খুব ভালোবাসা শুনি পাই তাদের কাছ থেকে।
অবশ্যই এই চেষ্টা সবার থাকে।
হুম,
আর যেটা ট্যালেন্ট বা যার প্রতিভা ওটা আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হচ্ছে না হচ্ছে, কেননা নিজে বললে তো সেটা ভালো বলা যাবে নাই।
না না, এটা আসলে মানে নিজের বড়াই করা তো যায় না, মানে আমার যেটা যেটা প্রতিভা সেটা দর্শক তো বুঝতে পারবে যে ওনার মধ্যে কি আছে না আছে।
না, অবশ্যই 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 সেটা।
তো আমি চাই যাই প্রতিভা হোক, যা চাই একটু ভালোবাসা চাই ওদের কাছ থেকে।
হ্যাঁ, আর আমাদের কাজ এটাই যে আপনাদের কাছে তুলে ধরা, হ্যাঁ, আর ইনাদের কাজ গাওয়া, তো আমরা সেটাই করছি। তো আপনারা সেই ভালোবাসাটা দেখাবেন, এটা বলে সকলকে ধন্যবাদ জানাবো আমার এই ভিডিওতে থাকার জন্য। আর ভাই মানে দাদাকে একটু সাপোর্ট দেখাবেন গানগুলোতে, হ্যাঁ, ভালো লাগে তো ভাই, আর কি বলবো। ধন্যবাদ। আর বেশি কিছু বাড়াচ্ছি না, নতুন কোনো পর্ব নিয়ে বা নতুন কোনো সাক্ষাৎকার শিল্পীকে নিয়ে আমরা আরও নতুন ভিডিওতে আসবো। ততক্ষণে ধন্যবাদ জানিয়ে সকলকে শেষ করছি এই ভিডিওটা। ধন্যবাদ।